শীতের রাত, কুয়াশায় ঢেকে আছে গোটা গ্রাম। বাঁশবনের পাশের কাঁচা রাস্তায় হাঁটছে অনু আর রাধিকা।
অনু, এই রাস্তা দিয়ে যেতেই হবে? আমার ভালো লাগছে না।
ভয় পাস না, তুই তো জানিস এসব শাকচুন্নি টাকচুন্নি সব গল্প।
হঠাৎ বাতাস থেমে গেল। দূরের শিমুল গাছটার নিচে একটা নারী কণ্ঠ ভেসে এলো।
মা গো, একটু জল দেবে?
অনু, তুই শুনলি? কেউ মনে হয় ডাকছে জল দেওয়ার জন্য।
আমিও শুনতে পেয়েছি। এটা কিন্তু বাচ্চা ছেলের গলা, কিন্তু এত রাতে বাচ্চা এলো কি করে?
আমারও তাই মনে হচ্ছে। এত রাতে বাচ্চা কোথা থেকে এলো? মনে হয় দূর থেকে আওয়াজ আসছে।
তাড়াতাড়ি বাড়ি চল, আমি এখানে বেশিক্ষণ দাঁড়াবো না।
চল, বাড়ি যাবার পথে পাশে একটা শিমুল গাছ আছে, সেখান থেকে মনে হয় আওয়াজ আসছে বাচ্চার।
তুই কি করে বললি ওইখানে আছে? তোর কি মনে হচ্ছে? তারা দুজনেই শিমুল গাছ ছেড়ে বাড়ির দিকে রওনা দিল। কোথায় রে বাচ্চা? তুই বললি এখানে শোনা যাচ্ছে বাচ্চার আওয়াজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।